আজ থেকে বিশ বছর আগে মসজিদ, মাদ্রাসা, মক্তব, মাহফিলের সংখ্যা, আলেম, হাফেজকারী, মুফতি, মাওলানা সবকিছুর সংখ্যা কম ছিল, বলেন ঠিক কিনা? মসজিদ বেড়েছে, নামাজি বেড়েছে, মাহফিলের সংখ্যা বেড়েছে, কিন্তু এই আমাদের দেশে দুর্নীতি আছে না নাই? জোরে বলুন, আছে কি নাই? চুরি আছে কি নাই? মানুষ হত্যা করা আছে না নাই? মানুষ হত্যা করা আছে, জুলুম আছে, সব কিছু আছে। এই সংখ্যাগুলো বাড়তেছে, ওগুলো বাড়তেছে। আমার প্রিয় ভাইয়েরা, আজ থেকে বিশ বছর আগে এই বাংলাদেশের জমিনের মধ্যে এত মসজিদের সংখ্যা ছিল না, এত মাদ্রাসার সংখ্যা ছিল না, এত হাফেজকারী মুফতি মাওলানা ছিল না। মাহফিলের সংখ্যা বাড়ল, হাফেজকারী মুফতি মাওলানার সংখ্যা বাড়ল, মসজিদের সংখ্যা বাড়ল। পাশাপাশি এখন পর্যন্ত মসজিদ থেকে জুতা চুরি হওয়া বন্ধ হলো না, ঠিক না? এর কারণ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির পথ প্রদর্শন স্বরূপ মানব জাতির হেদায়েতের জন্য যে মহান গ্রন্থ কোরআনে কারীম দিলেন, যেই কোরআনে কারীম আমরা শুনতে এসেছি, এই কোরআনুল কারীম আল্লাহ পাক দিলেন মানব জাতির হেদায়েতের জন্য। এই মানব জাতির বিচার ব্যবস্থা পরিচালনা হবে এই কোরআন দিয়া, এই মানব জাতির রাষ্ট্র পরিচালনা হবে এই কোরআন দিয়া। শুধু রাষ্ট্রে কোরআন না থাকার কারণে বাংলাদেশে এত মাহফিল হওয়ার পরও বাংলাদেশের মধ্যে দুর্নীতি বেড়েছে, বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমরা কয়েকদিন আগে দেখেছি পাঁচটি কুকুরের ছানাকে মারার কারণে এই বাংলাদেশের মধ্যে একজন মহিলা পাঁচটি কুকুরের বাচ্চাকে মারার কারণে তাকে জেলখানায় যেতে হয়েছে, কথা বলেন ঠিক কি না? কিন্তু এখন পর্যন্ত পাথর দিয়ে মানুষ মারার বিচার আমরা বাংলার জমিনে পেলাম না, ঠিক কি না? আমার প্রিয় ভাইরা, গত দুই দিন আগে আমরা দেখেছি এই বাংলাদেশের একটা গর্বিত সন্তান হাদি ভাইকে চক্রান্ত করে হত্যার উদ্দেশ্যে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার উদ্দেশ্যে জালিম স্বৈরাচারী কিছু লোক তাকে গুলি করে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশ সরকার প্রশাসনিক ব্যবস্থার কাছে আমরা আকুতি জানাই, মিনতি জানাই, হাদি ভাইয়ের উপর আক্রমণকারী ব্যক্তিকে দ্রুত ধরে এনে তাকে আইনের আওতায় আনতে হবে, বলেন ঠিক কিনা?
আজকে যারা হাদির উপরে গুলি চালিয়ে এই বাংলাদেশের গর্বিত সন্তানকে এই দুনিয়া থেকে বিদায় করে দিতেছে, স্বৈরাচার জালিমের পক্ষে যারা কাজ করার চিন্তা চেতনা মাথায় রেখেছ, মাথার মগজ খুলে শুনে রাখো, এই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, বলেন ঠিক কিনা? এই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, বলেন ঠিক কিনা? এই আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, বলেন ঠিক কিনা? হুঁশিয়ার দিতে চাই তাদেরকে। আর বর্তমান সরকারকে একটা কথা বলতে হয়, আপনি কিন্তু বানের জলে ভাসে আসেন নাই, কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার পঙ্গুত্বের বরণ করে, হাজার হাজার শহীদের মৃত্যুর বরণ করে আপনি কিন্তু ওই চেয়ারে বসেছেন। আপনি ভয় করেন কাকে, বলেন ঠিক কিনা? মুসলমান ভয় করতে হবে একমাত্র আল্লাহকে, বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, কোরআন আল্লাহ দিয়েছে রাষ্ট্র পরিচালনার জন্য। বলুন তো, আমাদের এই মুসলমানের রাষ্ট্রে কোরআন আছে কি? সবাই বলেন আছে। আমার প্রিয় ভাইয়েরা, এক ডাক্তারের কাছে এক রুগী আসলাম। রুগী বলল, ডাক্তার, আমি গভীর অরণ্য বনের মাঝ দিয়ে হেঁটে যেতে আমি আমার পায়ের মধ্যে আঘাত পেয়েছি, ডাক্তার আমার চিকিৎসা দেন। ডাক্তার একটা মলম দিল, বলল যেই জায়গায় আপনি ব্যথা পেয়েছেন ওই জায়গার মধ্যে আপনি মালিশ করবেন। ডাক্তার তাকে একটা মলম দিল। এরপরে প্রতিদিন সকালবেলা সে মলমটা মালিশ করে, যেখানে ব্যথা পেয়েছে সেখানেই তিনি মালিশ করেন। তিন দিন সাত দিন পার হয়ে গেল। ডাক্তারকে এসে বলতেছে, ডাক্তার এতদিন আমি মালিশ করলাম, আমার ব্যথা তো দূর হলো না। ডাক্তার বলল, আপনাকে মালিশ করতে বলেছি, আপনি মালিশ করেছেন কি করেন নাই? ওই লোকটি বলল, ডাক্তার, গভীর অরণ্য জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যেতে গাছের শিকড়ের মধ্যে হোঁচট খেয়ে আমি পড়ে গিয়ে ব্যথা পেয়েছি। আপনি সকাল আর বিকাল দুই বেলা আমাকে মালিশ করতে বলেছেন। প্রতিদিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে ওই জঙ্গলে গিয়ে যে গাছের শিকড়ে হোঁচট খেয়ে আমি আঘাত পেয়েছি, প্রতিদিন মলমটা ওই গাছের শিকড়ে আমি মালিশ করে দিয়েছি। বলুন তো, গাছের শিকড়ে মলম মালিশ করলে কি এই ব্যথা সারবে? সবাই বলুন সারবে? এই মলম মালিশ করতে হবে যেখানে ব্যথা পেয়েছে সেই ক্ষত জায়গায়, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআন দিয়েছে মানব জাতির রাষ্ট্র পরিচালনার জন্য। যতদিন পর্যন্ত এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে না, যতদিন পর্যন্ত কোরআন দিয়ে বাংলাদেশের চিফ জুডিশিয়াল সিস্টেম অর্থাৎ বিচার ব্যবস্থা পরিচালিত হবে না, অতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে দুর্নীতি, খুন, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই, পাথর দিয়ে মানুষ হত্যা দূর হবে না, বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআন আমাদের মানতে হবে, বুঝতে হবে।
কোরআন যদি আমরা না বুঝি তাহলে সারা জীবন কিন্তু আমাদের এই বাতিলদের কাছে আমাদেরকে মাথা নোয়ায় আমার থাকতে হবে। কিন্তু মনে রাখবেন মুসলমান, হাজারো মুসলমান প্রাণ দিবে, কিন্তু বাতিলের কাছে এক চুল পরিমাণ তারা মাথা নত করবে না, বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাই, আপনারা দেখেছেন এই কোরআনের হক কথাগুলো বলার কারণে অসংখ্য আলেমকে জেল খাটতে হয়েছে। কোরআনের পাখি বাংলাদেশে তাফসীর মাহফিলের স্থপতি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এই কোরআনের কথা বলার কারণে বাংলাদেশের জালিম স্বৈরাচারী সরকার তাকে হত্যা করতে না পেরে মেডিকেল কিলিং এর মাধ্যমে বাংলাদেশ থেকে তাকে বিদায় করে দিয়েছে, বলেন ঠিক কিনা? আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাফসীরের স্থপতি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের আমরা এই আসামিকে ধরে এই বাংলার জমিনে তার বিচার আমরা দেখতে চাই, বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, কোরআন এসেছে মানব জাতির হেদায়েতের জন্য। যদি কোরআনের মতো অন্য কোন গ্রন্থ তোমরা বানাতে বানাতে বানিয়ে ফেলো তাহলে দেখাও, সেটা দিয়ে তোমরা তখন রাষ্ট্রীয় পরিচালনা করো। আমার প্রিয় ভাইয়েরা, এই কথাটা আমি বললাম না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই কথাটি বলেন, মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। বলে আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আজ থেকে প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতির জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন গোটা মানুষের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো শোনো, এই মানব জাতির হিদায়াতের জন্য, এই মানব জাতির পথ প্রদর্শনের জন্য আমি যে মহাগ্রন্থ কোরআনে কারীম আমি নাজিল করে দিয়েছি, এই কোরআনের মধ্যে যদি তোমাদের সন্দেহ থাকে, যদি এই কোরআনের মধ্যে ভুল থাকে, এমনটা যদি তোমার মনের মধ্যে আসে, তাহলে এই কোরআনের মতো নয়, বরং কোরআনে কারীমের ছোট্ট একটা সূরার মতো তোমরা একটা সূরা তৈরি করে আমাকে দেখাও, ঠিক কি না? এই চ্যালেঞ্জটা কে করেছে? সকলে বলেন কে করেছে? এই চ্যালেঞ্জ করেছে আল্লাহ রাব্বুল আলামিন। আজ পর্যন্ত পৃথিবীতে কত দার্শনিক গেছে, কত মহাজন গেছে, মহাজ্ঞানী গেছে, কত রাজনীতিবিদ গেছে, এই কোরআনের মতো নয়, কোরআনের একটা ছোট্ট সূরার মতো নয়, বরং কোরআনের উনত্রিশটি হরফের মতো একটি হরফের বিকল্প কোন হরফ আজ পর্যন্ত এই পৃথিবীতে কেউ বানাতে পারে নাই, এখনো পারবে না এবং ভবিষ্যতেও পারবে না, বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের মনে প্রাণে বিশ্বাস ধরে নিতে হবে যে আসলে যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, এই কোরআন আমাদের মনে প্রাণে মেনে নিতে হবে। কোরআন মেনে নেওয়ার কারণে যদি আমাদের জীবন চলে যায়, এর পরেও আমরা কোরআন থেকে চুল পরিমাণ সরে দাঁড়াবো। সকলে বলেন, সরে দাঁড়াবো? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে এই কোরআন এসেছে আমাদের মানব জাতির হেদায়েতের জন্য। তাহলে প্রশ্ন হলো, হুজুর কোরআন যখন আসেনি তখন কি মানুষ হেদায়েতের মধ্যে ছিল না? বলেন, এমন একটা প্রশ্ন আছে কিনা? আমার প্রিয় ভাইয়েরা, কোরআন আসার আগে যুগটা কেমন ছিল? চতুর্দিকে শুধু খুন আর খুন, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি আর বাটপারি ছিল এই সমাজের মধ্যে। অন্ধকার মানুষা ছিল, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছিল, মানুষগুলো সব অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে গেছিল, আল্লাহকে ভুলে গিয়েছিল, মানুষগুলো সব পশুর মতো হয়ে গেছিল। আমার প্রিয় ভাইয়েরা, এমন একটি সময় আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীম নাযিল করে দিয়ে গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লি তুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলে আল্লাহু আকবার। আল্লাহ বললেন, এই যে অন্ধকার, অমানিসা, অসামাজিকতা, এগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি এমন একটা গ্রন্থ নাজিল করে দিলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। মানুষগুলোকে অন্ধকার থেকে মানুষগুলোকে আলোর পথ দেখাবে, বলেন ঠিক? আমার প্রিয় ভাইয়ারা, এই জন্য আসুন আমাদেরকে কোরআন মেনে নিতে হবে। ভাই, কোরআন কখন মানব? আল্লাহ পাক যে উদ্দেশ্যে কোরআন নাজিল করে দিয়েছেন, আমরা সেখান থেকে অনেকটা পিছিয়ে পড়েছি। আজকে কোরআন ব্যবহার করি আমরা। এলাকার যখন কোনো মানুষ মারা যায়, মহিলা মারা যায়, সেই লাশের চারপাশে বসে সুন্দর সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করি। কোরআন এসেছে জীবিত মানুষের জন্য, আর আমরা কোরআনকে বানিয়েছি মৃত্যু মানুষের গ্রন্থ। কথা বলেন ঠিক কিনা? পর্দা এসেছে জীবিত মানুষের জন্য, পর্দা এসেছে জীবিত মহিলার জন্য, জীবিত পুরুষের জন্য। কিন্তু জীবিত অবস্থায় কেউ পর্দা মানে না। মারা যাবার পরে তার লাশটাকে কতগুলো কাপড় দিয়ে আমরা ঢেকে রাখি। মূলত পর্দা হলো মৃত্যু মানুষের জন্য নয়, জীবিত মানুষের জন্য, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআন আমার।